ঘরে যদি বাঁধাকপি অ্যাভেলেবেল থাকে, খুব কম সময়ে ঝটপট করে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে ওই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। খেতে খুবই মজা এবং খুবই টেস্টি, দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি। আসসালামু আলাইকুম সবাইকে, rannabannaebongami channel থেকে আজ আপনাদের সাথে খুব সহজে ঝটপট একটি বাঁধাকপির নাস্তার রেসিপি শেয়ার করব। চলেন তাহলে শুরু করা যাক। হাফ কেজি পরিমাণে বাঁধাকপি খুব ঝুরি ঝুরি চিকন করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে গাজর, গাজর কুচি। গাজর কুচির পরে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, তিন টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা এবং শেষে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি তিন টেবিল চামচ পরিমাণে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি আলতো করে বাঁধাকপির সাথে এই মিশ্রণটা ভালো করে আস্তে আস্তে করে চটকে নিব। নিলেই দেখবেন আবার বাঁধাকপিটা একদম কমে হাফ পরিমাণে হয়ে গিয়েছে। এরপরে আমি অ্যাড করেছি রসুন কুচি এবং আদার পাউডার। অবশ্যই চেষ্টা করবেন আদা পাউডারটা ব্যবহার করার জন্য, পানি জাতীয় কিছু ব্যবহার না করাই ভালো। এবার আমি যেটা করব তা হচ্ছে আমি ডিম ভেঙে নিয়েছি। ভেঙে ডিমের কুসুমটা আমি আলাদা করে রাখবো এবং সাদা অংশটা অ্যাড করে দিব। এভাবে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। আমি কুসুমটা রেখে দিয়েছি এবং চারটে ডিমের সাদা অংশ দিয়ে এই মিশ্রণটা আর একটু ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। চুলাতে একটি প্যান দিয়ে প্যানে তেল দিয়ে এক চামচ পরিমাণে মিশ্রণটা দিয়ে দেখেন আমি চামচ দিয়ে সুন্দর করে গোল করে ফ্রাই প্যানের মতো করে দিয়েছি। এরপরে আমি একটা চপস্টিক নিয়েছি, চপস্টিক নিয়ে মাছটা ফাঁকা করে দিয়ে এখানে কুসুমটা বসিয়ে দেবো। দেখেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে, কি যে চমৎকার লাগছে, এবং নাস্তাটা খেতে আরও বেশি মজা ছিল। তো এইখানে আমি দিয়ে কিছুক্ষণ দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে দিব। এই পাশটা হয়ে গেলে খুব সাবধানে আপনারা এটা আস্ত আলতো করে উল্টিয়ে দিবেন। আমিও খুব সাবধানে কাজটা করেছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে করতে, তাহলে যাতে করে কুসুমটা ভেঙে না যায়। কুসুমটা না ভাঙলেই এটা খেতে দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। প্রথম বাঁধাকপির প্যানকেকটা আমার ভাজা হয়ে গিয়েছে। সেম একইভাবেই আমি দ্বিতীয়টাও ভেজে নিব। দেখেন আমি পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে মাঝে আবার কুসুমটা দিয়ে উল্টে নিলাম। এভাবে আমি দ্বিতীয়টাও ভেজে নিব। এই প্যানকেকটা মাঝে মধ্যে আমি ইফতারেও ইফতার আইটেম হিসেবেও বানিয়ে থাকি, আপনারাও চেষ্টা করবেন বানানোর জন্য। এবং চাইলে মেহমান বসিয়ে থেকে আপনি এই আইটেমটা করে নিতে পারবেন খুব সহজে। দেখেন আমার আরও একটা ভাজা হয়ে গেল। এভাবে আমি তিনটা চারটেই ভেজে নিয়েছি।
দেখেন দেখতে কতটা ইয়ামি লাগছে এবং এটা খেতে খুবই মজার ছিল। যে বাচ্চাগুলো সবজি খায় না তাদের যদি আপনি একটু সস দিয়ে আইটেমটা দেন, দেখবেন বাচ্চারা খুব দ্রুত খেয়ে ফেলেছে। তো চারটে কুসুম থাকা সত্ত্বে কম ভাজা হয়ে গেলেও আমার আরেকটু পুর ছিল, তো ওইটা আমি কুসুম ছাড়াই পুরটা দিয়ে আরেকটা প্যানকেক বানিয়ে নিয়েছি। দেখেন, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এমন মজার মজার নাস্তাগুলো ট্রাই করবেন, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবং আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।